ধন দৌলতের একটি পরী হাজির করার আমল, যে পরী আপনাকে সবসময় সাহায্য করবে, আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে আজকে একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে আমলটি করে আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন অথবা অনেক ঋণ জর্জরিত হয়ে যান, ওখান থেকে আপনি মুক্ত হইতে পারবেন যদি পরী আপনাকে সাহায্য করে এই আমলের মাধ্যমে। তাহলে আপনি ওনার কাছ থেকে যথেষ্ট পরিমাণ সাহায্য ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটা সবার জন্য না, যারা ঋণগ্রস্ত আছেন অথবা মহা বিপদে আছেন তাদের জন্য আজকের আমলটি করে ইনশাল্লাহ উপকৃত হবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদেরকে যতটুকু আমার বোঝানো পারবো ততটুকু আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেবো, যতটুকু আমার মন থেকে আসে ততটুকু ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দেব। আর আমি আজকের বিদ্যাটা আপনাদের দিতে আসি, কোনো কুফুরি না, কোনো কিচ্ছু না, একটা ইসলামী। আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কাজ করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আপনাকে সঠিক নিয়তে সঠিক উপায়ে আপনি মনে করবেন যে আপনি পরীর সাথে বন্ধুত্ব করবেন, ও যদি আপনাকে এই অবস্থায় দেখে অবশ্যই সাহায্য করবে, সাহায্য করবে না এমন না, অবশ্যই করবে। আর ভিডিওটা দেখবেন, এই পরী আপনাকে ধন দৌলত দিয়ে চলে যাবে। একবারই হাজির করতে পারবেন, বারবার হাজির করতে পারবেন না। অনেকে আমার কাছ থেকে আংটি নিতে চান, আংটির জন্য অনেকে ফোন দেন, ভাই বারবার ফোন দিলে তো আমি ভাই এত ফোন রিসিভ করতে পারি না, সবার সাথে কথা বলতে পারবো এমন না। আপনারা ফোন দিয়ে অথবা মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হইলে ইনশাল্লাহ আপনাকে আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য ইনশাল্লাহ। আর কথা হচ্ছে শুধু আংটির জন্য অথবা সাধনার বিষয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা অবশ্যই প্রয়োজনীয় সমস্যার সমাধান করতে পারেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমি আপনাদেরকে বলি, আংটিগুলো অবশ্যই আগে থেকে অর্ডার দিতে হবে, কারণ এগুলা জাগ্রত করা লাগে, এগুলা তৈরি করা লাগে, তারপরে পাঠাইতে পারবো। আর আগে থেকে অবশ্যই বলে রাখতে হবে, তাহলে আমি আংটি দিতে পারবো। হুট করে বললে আমি আংটি দিতে পারবো না, কারণ আগে থেকে এগুলা তৈরি করা থাকে না, কারণ এগুলা জাগ্রত করতে হয়, নামের উপর তৈরি করতে হয়, অনেক কষ্ট। আপনি বলে রাখবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি আপনাদেরকে বলি, আপনি যদি ঋণগ্রস্ত হয়ে যান, প্রচুর ঋণে যদি জর্জরিত হয়ে যান, আপনাকে এই পরি একবারই ডাকতে পারবেন, একবার হাজির হবে, আর হাজির হবে না, একবারই হাজির করতে পারবেন ইনশাল্লাহ। আর একটু মনোযোগ দিয়ে শোনেন, এই কাজটি করতে গেলে আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, কারণ নামাজ না পড়লে আপনার সামনে কোনোদিনও হাজির হবে না, কোনো দিনও হাজির হবে না। কারণ এ এটা এমন একটা পরী, এমন একটা ধন দৌলতের পরী, যেটা আপনাকে সাহায্য করবে ঠিকই, কিন্তু আপনাকে ইমানদার ব্যক্তি হইতে হবে, আপনাকে হালাল হারাম এগুলো অবশ্যই মেনে খাইতে হবে। আর অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে এই পরীর কাছ থেকে যে সাহায্য নেবেন অর্ধেক আপনি গরিব মানুষকে দিয়ে দেবেন, আর অর্ধেক আপনি নিজের যে ঋণ আছে ওগুলো আপনি পরিশোধ করতে পারবেন। আপনি ইনশাল্লাহ ওনার কাছ থেকে যথেষ্ট পরিমাণ সাহায্য নিতে পারবেন, যা চাইবেন একবারে নিতে পারবেন। আপনাকে ওই দিনই, যেই দিন কাজ করবেন ওই দিন হতে হবে নতুন চাঁদের জুমা রাত্রিবেলা। আপনাকে জুমার দিন ওই দিন রাত্রেবেলা আপনাকে কাজ করতে হবে। কিভাবে? আপনাকে একটা কালি জায়গা, মানে রুমের মধ্যে করার দরকার নাই, একটা কালি জায়গার মধ্যে যাবেন, যেখানে আপনার কোনো লোক ডিস্টার্ব করবেন না। রাত্রে নিরঞ্জন একটা স্থানে যাওয়ার পরে ওখানে আমলটি করবেন। আগরবাতি জ্বালাই দিবেন, আতর লাগাবেন শরীরে, ভালো মানের একটা আতর। আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন। আপনাকে এই নামটি পাঠ করতে হবে, আল্লাহুস সামাদ। এই নামটি আগে দুরূদ শরীফ পড়বেন এগারো বার, দুরুদে ইব্রাহিম পড়তে পারেন, তারপর আপনি আমলটা শুরু করবেন। এই নামটি আপনাকে তিন হাজার তিনশত তেত্রিশ বার পড়তে হবে। আবার চোখ বন্ধ অবস্থায় পড়বেন, চোখ খুললে হবে না, অন্ধকারের মধ্যে আপনাকে করতে হবে। আর আপনাকে অবশ্যই আবার দুরূদ শরীফ পড়বেন, আপনি তসবিহ দিয়ে গুনে গুনে পাঠ করবেন, চোখ বন্ধ অবস্থায় করতে হবে। আপনি আমলের শেষে পাঁচ মিনিট পর্যন্ত ওয়েট করবেন, দেখবেন আলোর মতো আপনি দেখতে পাবেন। তারপরে চোখ খুলবেন, অবশ্যই দেখবেন ইনশাল্লাহ আপনার সামনে পরি এসে হাজির হয়েছে। কারণ এটা আপনাকে নিরঞ্জন একটা স্থানে মধ্যে করতে হবে, এটাতে অবশ্যই রুহানি শক্তি দরকার হবে। রুহানি শক্তি থাকলে অবশ্যই ইনশাল্লাহ হাজির হবে। কারণ যদি প্রথম দিন হাজির না হয়, কন্টিনিউ তিন দিন করে যাবেন, ইনশাল্লাহ হাজির হবে। নিরামিষ খাইতে হবে, জালালি জামিলি পরহেজ করতে হবে। আর অবশ্যই এটা ছেলে মেয়ে সবাই করতে পারেন কাজটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল আপনাদের জন্য। সহজ একটা আমল দেওয়ার চেষ্টা করছি, যদি করতে পারেন ইনশাল্লাহ করেন। আর যদি কোনো প্রয়োজনে কোনো ভাইয়ের আংটি লাগে অথবা সাধনা করার ইচ্ছা থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।